তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে ভাবতেছি যে আমাদের বাজার নিয়ে একটা ভিডিও করব। তো আজকে চলে আসলাম আমাদের বাজারে। তো আপনারা দেখতে থাকুন যে এখানে কি কি পাওয়া যায়। তো এখানে আছে গুড়া মাছ, আর এখানে হচ্ছে বোয়াল মাছ, তারপর হচ্ছে বাইম মাছ, ট্যাংরা মাছ। আর আমাদের বাজারে সবকিছু টাটকা পাওয়া যায়, সবকিছু ইনটেক। আর এখানে হচ্ছে আপনার চিংড়ি মাছ, তারপর হচ্ছে গুড়া মাছ, পুঁটি মাছ, বোয়াল মাছ, সবকিছুই তাজা পাবেন আমাদের বাজারে। সবকিছু আমাদের নদীর মাছ। আর এগুলো হচ্ছে আপনার পুঁটি মাছ, পোটা মাছ, তারপর হচ্ছে ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, এগুলোও পুঁটি। আর একটা ছোট বাচ্চা মাছ বেচতেছে, দেখে অনেক ভালো লাগলো। আর একটা মুরব্বিও মাছ বেচতেছে, অনেক বড় বলটা। তো আমার কাছে অনেক ভালো লাগছে। আর অনেকদিন পরে গ্যাস বাজারে গেলাম আমি, তো ভাবলাম যে কিছু বাজার করে নিয়ে আসি। প্রায় দুই বছর পরে আমাদের বাজারে গেলাম আমি, মানে সকালবেলা আর কি। এমনিতে যাই কিন্তু সকালবেলা যাওয়া হয় না, কোনো সময় ঘুম থেকে উঠতে পারি না। তো আজকে কিভাবে যেন উঠে গেলাম, তো ভাবলাম যে বাজারে গিয়ে একটা ভিডিও করি। তো আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে পাঙ্কাশ মাছ আছে, তারপর হচ্ছে আপনার এখানে তেলাপোয়া আছে। আর মাছ আমি গাছ বেশি একটা চিনি না, যদি ভুল টুল হয়ে জায়গা তো মজা নেবেন না, আর কিছু মনে করবেন না, ঠিক আছে? তো একটা হচ্ছে আমার সাদিক মনে হয় আমার হাত উড়াইছে। তো এখানে দেখতে পারবেন আরো পাঙ্কাশ মাছ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, সবকিছু তাজা পাওয়া যায় এখানে, সবকিছু তাজা। তো এগুলো হচ্ছে আপনার কি মাছ যে বলে রে এগুলা মনে নাই, আপনারা কমেন্টে জানাইন। তো এখানে আরো আছে, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে আমি আজকে পুরোটা বাজার দেখাবো আমাদের। তো এখানে পাওয়া যাইতেছে ধরেন মরিচ, তারপর হচ্ছে সালাদ, তারপর হচ্ছে লেবু, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এখানে, সবকিছু পাওয়া যায় এখানে। তো আমি আজকে অনেকদিন পরে গেছি, তো অনেক ভালো লাগতেছে গাইস আমার কাছে আজকে। তো এখানে হচ্ছে অনেক গোড়া মাছ, সবকিছু নদীর মাছ, সবকিছু নদীর মাছ। তো অনেকেই ভাঙ্গা ভাঙ্গার অবস্থা ছিল বাজারটা, আমি সবার লাস্টে গেছি, প্রথম যাইতে পারি নাই কারণ আমি ঘুম থেকে উঠতে পারি না গাইস। আমি দেশে আসার পরে একটু অলস হয়ে গেলাম। তো এখানে হচ্ছে আপনার দুন্দুল আছে, তারপর হচ্ছে আমি এগুলো একটু চিনি কম বুঝছেন। তো এগুলো হচ্ছে লতি সই, তারপর হচ্ছে ফুলকপি ছিল, এখানে হচ্ছে আপনার ওইদা, তারপর হচ্ছে আপনার ধরেন ওইটা দুন্দুল না কি আমি বলতে পারি না, টমেটো আছে, তারপর বেগুন আছে, তারপর ওইদা আছে, তারপর হচ্ছে আপনার ফুলকপি আছে। আর এই কাকা অনেক আগে থেকেই কাঁচামালের ব্যবসা করে, তো অনেক আগে থেকেই আমরা চিনি ওকে। তো কাকা অনেক ভালো মানুষ। তো এগুলো হচ্ছে টমেটো, আপনার কাঁচা টমেটো, লতি সই, আর অনেক কিছু আছে, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আপনারা গ্রামের বাজার আপনারা হয়তো বা দেখেন কম, যারা শহরে আছেন বা যারা গ্রামে আছেন আপনারা অবশ্যই জানেন। এগুলো হচ্ছে লাউ, আমরা যেটা বলি ব্রাহ্মণবাড়িয়া বাসায়। পটল আছে, লতা সই আছে, ছোট সই আছে, এটা বলে সিম রে আমরা বলি সই, ঠিক আছে? তো এগুলো করলা।
তো আমি আপনাদেরকে এখন চার পাঁচটা একটু ঘুরাই দেখাবো। তো এখানে অনেক সবজি আছে, তো সবজির কাছে আমি নিয়ে যাইতেছি। তো শাক সবজি অনেকই আছে। তো সামনে দেখতে পারবেন এগুলো হচ্ছে আমাদের এলাকার শুটকি, অনেক খাইতে অনেক মজা। শুটকি হচ্ছে আমাদের ফেভারিট, গ্রামের মানুষের ফেভারিট হচ্ছে শুটকি। তো বিভিন্ন ধরনের শুটকি পাওয়া যায় এখানে। তো আরও দেখবেন যে আপনাদেরকে কোথায় নিয়ে যায় এখন। এগুলো হচ্ছে একটা কাকা বেচতেছে মরিচ, এগুলো হচ্ছে কলা। কলার ব্যবসা কাকা কবে থেকে করে আমি জানি না। আর লাউ, আমাদের গ্রামের লাউ অনেক সুস্বাদু খাইতে, কারণ এগুলো হচ্ছে আপনার টাটকা সব কিছু, ফরমালিন নাই কোনো। এই ডেঙ্গা, এসে মূলা। এই যে বাজারটা কেমন লাগতেছে গাইস অবশ্যই বলবেন। ধনিয়া পাতা, এগুলো হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা কোনটা ভালো লাগে আপনাদের কাছে জানাবেন। আর এগুলো হচ্ছে আপনার শিং মাছ, তারপরে হচ্ছে আপনার মহায়া মাছ, বাই মাছ, অনেক গোড়া মাছ দেখেন, ব্যাস মাছ লড়তেছে কিন্তু একবার টাটকা। এই যে আপনার ডেঙ্গা, আমাদেরটা যেটা বলি ডেঙ্গা। তারপর হচ্ছে লাল শাক আছে, এখানে বেগুন আছে, লাল শাক। তারপর হচ্ছে আপনার আলুর ডোগা। কেউ হাসবেন না কিন্তু আমার ভাষা শুনে, ঠিক আছে? আমি ব্রাহ্মণবাড়িয়া ভাষায় কথা কইতেছি। এগুলো হচ্ছে মোল্লা। তারপর এখন নিয়ে যাবো আপনাদের পোলট্রি মুরগির কাছে। তো আজকের জন্য এতটুকুই। যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করে দিবেন এবং সাপোর্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যারা যারা পুরো ভিডিওটা দেখছেন সবাইকে thank you.